S S C chemistry Dhaka board দুই হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীলের সলিউশন করব। দেখো এই উদ্দীপকের আলোকে এই ঘ এবং ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করতে বলছে। ঘ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো, স্পর্শ পদ্ধতিতে দ্বিতীয় পাত্রের দ্রবণটির প্রস্তুতি বর্ণনা করো। দেখো এটা দ্বিতীয় পাত্র, দ্বিতীয় পাত্রের মধ্যে কি দেওয়া আছে? সালফিউরিক এসিড। এটা আমরা স্পর্শ প্রণালীতে আমরা তৈরি করব। তুমি যদি সালফিউরিক এসিড স্পর্শ প্রণালীতে তৈরি করতে চাও তাহলে তিন ধাপ, তিন ধাপে তৈরি করতে হবে। কয় ধাপ বলো? তিন ধাপ। ফার্স্টের ধাপে তুমি কি করবা, একটা চুল্লির মধ্যে সালফার আর অক্সিজেনের বিক্রিয়াটা ঘটাবা, তাহলে কি উৎপন্ন হবে বলো? সালফার ডাইঅক্সাইড তৈরি হবে। দ্বিতীয় ধাপে এই যে উৎপন্ন সালফার ডাইঅক্সাইডকে আবার আরেকটা চুল্লির মধ্যে অক্সিজেনের সাথে বিক্রিয়া ঘটাবা। এই ক্ষেত্রে তাপমাত্রাটা ব্যবহার করবা চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। আর দেখো প্রভাবক হিসেবে ব্যবহার করবা হলো ভ্যানেডিয়াম পেন্টাঅক্সাইড। তাহলে দেখো তাপমাত্রাটা এবং প্রভাবকটা মাথায় রাখবা, তাহলে উৎপন্ন হবে সালফার ট্রাইঅক্সাইড। কি উৎপন্ন হবে বলো? Sulphur trioxide. এভাবে প্রাপ্ত সালফার ট্রাইঅক্সাইডকে তোমরা তৃতীয় ধাপে সালফিউরিক অ্যাসিডের মধ্যে শোষণ ঘটাবা। বলো কোন অ্যাসিডের মধ্যে শোষণ ঘটাবা? সালফিউরিক অ্যাসিডের মধ্যেই কিন্তু শোষণ ঘটাবা। যদি সালফিউরিক অ্যাসিডের মধ্যে সালফার ট্রাইঅক্সাইডের শোষণ ঘটাও তাহলে উৎপন্ন হবে ওলিয়াম। ওলিয়ামের সংকেত কি sir? H two S two O seven, এটার নাম হলো ওলিয়াম। এখন এই ওলিয়ামকে তুমি যদি পরবর্তীতে আবার পানির সাথে রিঅ্যাকশন ঘটাও তাহলে কি উৎপন্ন হয় দেখো। তাহলে তুমি যদি পুনরায় পানি তুমি যদি পানির সাথে রিঅ্যাকশন ঘটাও তাহলে উৎপন্ন হবে দুই অণু সালফিউরিক অ্যাসিড। এভাবেই স্পর্শ স্পর্শ পদ্ধতিতে তিন ধাপে সালফিউরিক অ্যাসিড তৈরি করা হয়। এইটুকু দিয়ে দিলেই চলবে। এখন আসো ঘ নাম্বার প্রশ্নের সলিউশনে যাই। ঘ নাম্বার কি বলছে দেখো, ঘ নাম্বারে বলছে উভয় পাত্রের দ্রবণের মোলারিটি সমান হবে কিনা বিশ্লেষণ করো। এটা হলো প্রথম পাত্র, এটা হলো দ্বিতীয় পাত্র। তোমরা জানো মোলারিটির যে সূত্র, মোলারিটির সূত্রটা হলো এইচ সমান ডাব্লিউ গুণন থাউজেন্ড বাই হলো এমবি, এটা হলো মোলারিটির সূত্র। তাহলে আমরা প্রথম পাত্রের ক্ষেত্রে যদি চিন্তা করি, প্রথম পাত্রের ক্ষেত্রে তাহলে দেখো সে এখানে কি দ্রবণ দেওয়া আছে, সোডিয়াম হাইড্রোক্সাইডের চল্লিশ সত্তর গ্রাম দেওয়া আছে। তাহলে দেখো এই যে গ্রাম যেটা ডব্লিউ এর মান ওইটা, তাহলে ডব্লিউ এর মানটা বসাই ফেলো সত্তর। আর দেখো এক হাজার তো সূত্রেরই আছে এক হাজার। এখন আসো এম লাগবে, ক্যাপিটাল লেটার এম হলো আণবিক ভর। তাহলে দেখো এই সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর লাগবে, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর কিভাবে বের করবা বলো তো? দেখো সোডিয়ামের ভর হলো তেইশ, অক্সিজেনের হলো ষোলো, আর হাইড্রোজেনের হলো এক। টোটাল যদি যোগ করো তাহলে ও চল্লিশ। তাহলে এম এর মান কত বলো? চল্লিশ।
দেখো এইখানে কিন্তু পাত্রে যে পাত্রটার মধ্যে আয়তন বলা আছে এক লিটার, কয় লিটার? যে এক লিটার এখানে দেওয়া আছে, কিন্তু এই সূত্রের মধ্যে কিন্তু আয়তনটা লিটারে বসানো যাবে না। এই সূত্রের মধ্যে কিন্তু আয়তনটা লিটারে বসানো যাবে না, এটাকে মিলিলিটারে কনভার্ট করতে হবে। এর জন্য বির মানটা তোমাদের বসাইতে হবে, যেহেতু এক লিটার দেওয়া আছে, এক লিটার মানে কত বলো? এক হাজার এম এল। তাহলে বির মানটা এক হাজার এম এল বসাই দাও। এরপর জাস্ট ক্যালকুলেটরটা নিয়ে সলিউশন করে ফেলো, দেখো কি অ্যান্সার আসে। ক্যালকুলেটরতে যদি সলিউশন করো তাহলে যে অ্যান্সার আসবে তাহলে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। আর মোলারিটির একক কি বলো? মোলার। তাহলে আমাদের অলরেডি এই প্রথম পাত্রের ঘনমাত্রাটা আমরা পেয়ে গেছি। প্রথম পাত্রের ঘনমাত্রা কি বলো? One point seven five molar. এখন আসো দ্বিতীয় পাত্রে অনুরূপভাবে আমরা সূত্রটা লিখে ফেলি। দ্বিতীয় পাত্রে আমরা কি লিখবো বলো? দ্বিতীয় পাত্রের জন্য, দ্বিতীয় পাত্রের জন্য সূত্র কি বলো? এস ইকুয়াল ডাব্লিউ গুণন থাউজেন্ড বাই কি বলো? M B. দেখো ডাব্লিউ এর মান এখানে গ্রামে কত গ্রাম দেওয়া আছে? একশো ছিয়ানব্বই গ্রাম গুণন এক হাজার। আর দেখো এম এর মান সালফিউরিক অ্যাসিডের আণবিক ভরটা কিভাবে বের করবা? দেখো সালফিউরিক অ্যাসিড হাইড্রোজেনের হলো এক, আর এখানে দুই দেওয়া আছে, দুই দা গুণ করে দাও। সালফারের হলো কত বলো? বত্রিশ, আর অক্সিজেনের কত বলো? ষোলো। যেহেতু চারটে আছে চারটা গুণ করো, এটা যদি ক্যালকুলেশন করো তাহলে আটানব্বই পাবা। তাহলে বলো সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কত বলো? Ninety eight. এরপর আসো জাস্ট গুণ দিয়ে দাও, এটাও কিন্তু এই পাত্রের আয়তন কিন্তু এক লিটার, এক লিটার মানে কত বলো? এক হাজার এম এল, কারণ এই সূত্র সবসময় মিলি লিটার দিয়ে করতে হবে। তাহলে দেখো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি কি মান আসে, দেখো এটা মান আসবে হলো দুই মোলার। তাহলে মোলারিটির মান কত বলো? দুই মোলার। তাহলে এইটাই হচ্ছে এই দুটা পাত্রের মোলারিটির মান। এটা হলো প্রথম পাত্রের, এটা হলো দ্বিতীয় পাত্রের। তাহলে কি বলছে? উভয় পাত্রের দ্রবণটির মোলারিটি সমান হবে কিনা বিশ্লেষণ করো। তাহলে তুমি জাস্ট লাস্টে লিখে দিবা, যেহেতু মানগুলো সমান আসে না, এটা হলো ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, এটা হলো টু মোলার, মান সমান আসে নাই, এর জন্য লিখে দিবা জাস্ট মোলারিটি সমান হবে না, এইটুকু লিখে দিলেই চলবে। ধন্যবাদ সবাইকে।